আমার প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে এসেছে সেই সমাজের নাম ছিল কি বলেন? জাহিলি সমাজ। কি সমাজ? জাহিলি সমাজ। সে জাহিলি সমাজকে ভেঙ্গে দেওয়ার জন্য যারা প্রথমত যে মিশন নিয়ে রাসূলুল্লাহ এসেছেন সেই মিশনটা ছিল শিরিক এবং কুফরের বিরুদ্ধে। শিরিক এবং কি বলেন? কুফরের বিরুদ্ধে। আল্লাহ কোরআনে বলেন, ইত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহা, ওরা আল্লাহ ছাড়া নানান উপাস্যকে তারা নিজেদের মনে উপাস্য বানিয়ে ফেলেছে। লা ইয়াখলুকুনা শাইআ, যেই প্রতিমাগুলো, মূর্তিগুলো কোনো জিনিস সৃষ্টি করার মতো ক্ষমতা রাখে না। অহুম ইউখলাকুন, বরং তারা নিজেরাই তো সৃষ্টি। ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররা আও ওয়ালা নাফআ ওয়ালা ইয়ামলিকুনা মাউতান ওয়ালা হায়াতা ওয়ালা নুশুরা। আল্লাহ পাক বলেন, এই কাফেররা, এই মানুষগুলো তাদের আল্লাহকে ভুলে গিয়ে মূর্তির পূজা শুরু করেছে, যাদের মাঝে জীবন নাই, যাদের মাঝে মরণ নাই, যারা জীবন দিতে পারে না, যারা মৃত্যু দিতে পারে না এবং পুনরুত্থান করার মতো যাদের শক্তি নাই। এই কথাগুলো এই জাহিলি সমাজের মানুষগুলো বুঝে না। এই কথাগুলো বোঝানোর জন্য আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। কোরআন বলেন, আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কিসের দাওয়াত দিয়েছেন? এক নম্বর কার পরিচয় তুলে ধরেছেন বলেন? আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। ওই আল্লাহ যিনি ছাড়া আর কেউ নাই। এজন্য আমার ভাইয়েরা, আমরা ওযুর সময় ওযুর শেষে আসমানের দিকে হাত উঠিয়ে রাসূলুল্লাহ বলেছেন, বলো তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহুন ফিস সামা, আসমানেও তিনি, ইলাহুন ফিল আরদি, জমিনেও তিনি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা, সারা পৃথিবীকে যার শক্তি, আলিমুন বিকা আলিমুন সামিউন, যার ইলম সব কিছুকে বেষ্টন করে আছে, যার ক্ষমতা সব কিছুকে বেষ্টন করে আছে। ওয়ালা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা বিইযনি, একটা গাছের পাতাও নড়ে না তার হুকুম ছাড়া, আসমান বৃষ্টি দেয় না তার হুকুম ছাড়া, জমিন ফসল উৎপাদন করে না তার নির্দেশ ছাড়া। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। লা আল আন কানা আল আনা কামা কান, তিনি এখনো এমন শক্তি নিয়ে আছেন যেমন শক্তি তার, যেমন তিনি অতীতে যেমন তিনি শক্তিশালী ছিলেন এবং তার অস্তিত্বে কোনোদিন ধ্বংস নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই মহান সত্তা যিনি, তার ইবাদত করো, ওয়াবুদুহু, তার ইবাদত করো, ওয়াসজুদুহু, তাকে সিজদা দাও, ওয়ারকাউ লাহু, তার জন্য রুকু করো। তার সামনে তার বিধান, তার বিধানের সামনে মানব রচিত কোনো বিধানকে সামনে এনো না। আফাহুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, আল্লাহ পাক বলেন ওদের কি হলো, ওরা কি জাহিলি সমাজ ব্যবস্থাকে আবার চাচ্ছে নাকি? ওমান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর চাইতে সুন্দর জীবন ব্যবস্থা আর কে দিতে পারে? মানুষ কোনোদিন মানুষের জন্য সুন্দর জীবন ব্যবস্থা দিতে পারে না। আজ পর্যন্ত সারা পৃথিবীতে অনেক তন্ত্রমন্ত্র এসেছিল, কখনো সেকুলারিজম এসেছে, কখনো গণতন্ত্র এসেছে, কখনো সমাজতন্ত্র এসেছে, কখনো জাতীয়তাবাদ এসেছে। আবার কিয়ামত পর্যন্ত কত বাদ আর মতবাদ আসবে, কত ধরনের আদর্শ আসবে, কত ধরনের সংবিধান আসবে, কিন্তু মানুষ কোনোদিন তার এই সংবিধানকে সংবিধান দিয়ে নিশ্চিত এবং পরিপূর্ণভাবে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে না। বাংলাদেশের 50 বছর স্বাধীনতার বয়স, এখানে 17 বার সংবিধান কি হয়েছে, পরিবর্তন হয়েছে। কতবার? 17 বার পরিবর্তন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আবার পরিবর্তন করবে, সামনে যারা ক্ষমতা আসবে তারা আবার পরিবর্তন করবে, এরপরে যারা আসবে তারা আবার পরিবর্তন করবে। কখনো নিজেদের সুবিধার জন্য, কখনো বিরোধী দলকে দমানোর জন্য, কখনো কাউকে ফাঁসিতে ঝুলানোর জন্য, কখনো কাউকে সামনে যেন কেউ ক্ষমতা দখল করতে না পারে এটার জন্য, কখনো নিজেদের মতো করে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়ার জন্য, কখনো নিজেদের মতো করে নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়ার জন্য, এভাবে সংবিধান পরিবর্তন হচ্ছে এবং হবে। কিন্তু আল্লাহ পাক বলেন, দেখো তোমাদের ছোট্ট দেশের, তোমাদের ছোট্ট পরিসরের মানুষ কি জন্য নিজেদের বানানো সংবিধানকে বারবার পরিবর্তন করে? এর অর্থ হলো এই মানুষের এই সংবিধানটা আজকের প্রয়োজন হলে আগামীকালকের জন্য প্রয়োজন না, ওদের জন্য উপকার হলে অন্যদের জন্য ক্ষতি হয়। এজন্য মানুষের এই বানানো সংবিধান, মানুষের এই বানানো রচিত জীবন ব্যবস্থা, এটা পরিবর্তন হয়, পরিবর্তন হয়। কিন্তু আল্লাহ পাক যে ব্যবস্থা দিয়েছে, এই কোরআনুল কারীম নামে যে জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আদর্শ আমাদেরকে দিয়েছে, 1400 বছর অতিক্রম হয়েছে, সেই কোরআনের না পরিবর্তন হয়েছে, না পরিবর্তন করার প্রয়োজন হয়েছে। আজ পর্যন্ত বহু গবেষক, লক্ষ লক্ষ গবেষক পৃথিবীতে এসেছে, কোরআনকে তারা নানান দৃষ্টিকোণ থেকে গবেষণা করেছে, কিন্তু কোনো গবেষক একথা বলে নাই যে কোরআনের এদিকটাকে পরিবর্তন করার প্রয়োজন আছে। আমার ভাইয়েরা, এমন এক কোরআনকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আর আমরা এটাকে রেখে এদিক সেদিক দৌড়াচ্ছি, কখনো এদিকে কখনো সেদিকে পথভ্রান্ত হয়ে যাচ্ছি, হয়রান হয়ে যাচ্ছি। যার কারণে আমাদের সমাজ ব্যবস্থা ওই যেই সমাজকে ভাঙার জন্য, যে সমাজকে ধ্বংস করার জন্য, যে সমাজকে গুঁড়িয়ে দেওয়ার জন্য, জাহিলি সমাজ ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, সেই সমাজ ব্যবস্থা আবারও আমাদের জীবনে চলে এসেছে। এজন্য।